আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডার ট্যুরিস্ট ভিসা হালচাল, রেশিও এবং আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নেক্সট ভিডিওগুলো আপনি সবার পূর্বেই পেতে পারেন। এছাড়া কানাডা রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন আপনার মতামত। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাগামী অর্থাৎ কানাডা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা ইতিপূর্বে আগে গত এক বছর বা দেড় বছর পূর্বে আমরা যে ধরনের কাজ করেছিলাম আপনারা জানেন যে তখন কিন্তু একটা সিজন ছিল কানাডা ভিসার, তখন কিন্তু যেন তেনভাবে ফাইল সাবমিট করলে কিন্তু ভিসা হয়ে যেত বা অ্যাপ্রুভাল পেত, তাই না ব্যাপারটা? যারা অলরেডি আমার থ্রুতে অর্থাৎ আমি যাদেরকে কাজ করেছি এরকম শতাধিক লোকের উপরে কিন্তু বর্তমানে মন্ট্রিয়াল, টরেন্টোতে স্টে করছেন, তারাও হয়তো বা ভিডিওটা দেখছেন। আর আপনাদেরও তো আসলে শুভকামনা থাকবে আমার পক্ষ থেকে, আপনার আগামী দিনগুলো ভালো কাটবে। যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার। বর্তমান সময়টাতে কানাডাতে ভিজিটর ভিসা পেতে গেলে আপনাকে কিছু সংশোধনীয় মধ্য দিয়ে কিন্তু আসলে কাজ করতে হবে। যেমন ধরেন কানাডা যে জিনিসগুলো আগে যাচাই করতো না, এখন কিন্তু সেগুলো যাচাই করে। যেমন আপনার টিন সার্টিফিকেট অবশ্যই যাচাই করবে, ট্যাক্স রিটার্ন এখন যাচাই করছে, ব্যাংক স্টেটমেন্ট যাচাই করছে, সলভেন্সিটা যাচাই করছে, আপনার প্রফেশনাল লাইসেন্সটা সেটাও কিন্তু যাচাই করছে। Because ইদানিং আমরা কাজ করতে গিয়ে যতটুকু দেখলাম যে বর্তমান সময়টাতে আপনি যদি কোনো ফেক কোনো কিছু ইনক্লুড করেন সেক্ষেত্রে আপনি তো ভিসা পাবেনই না, বরঞ্চ আপনাকে 5 ইয়ার্সের জন্য তারা ব্যান করে দিবে, আপনি আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সো আপনাকে এখন বর্তমান সময়টাতে যেটা করতে হবে, এই বর্তমান মে মাসে এসে আপনি যদি প্রপারলি একটা ব্যাংক যদি আপনার কাছে থাকে, যাতে করে ভিসা অফিসার যদি ব্যাংকে মেইল করে তারা যেন একটা ভালো রেজাল্ট দেয়, যেন আপনার অরিজিনালি টাকা আছে, তাহলেই কেবল বর্তমান সময়টাতে কানাডা ভিসা আপনার জন্য। দেন হচ্ছে সেকেন্ড, আপনার টিন সার্টিফিকেটটা, ট্যাক্স রিটার্নটা খুব স্ট্রং থাকতে হবে, তবেই কিন্তু কানাডা ভিসা আপনার জন্য। এই মে মাসে এসে এই বিষয়গুলো কিন্তু ওরা খুব ভালোভাবে দেখছে, কারণ আমরা গত 1-2 মাস যাবত ফলো করছি। এর আগে কিন্তু আসলে নানান ধরনের ফেক ডকুমেন্টস দিয়ে প্রচুর মানুষের ভিসা হয়ে গেছে, কখনো যাচাই বাছাই করতো না। কিন্তু বর্তমান আপডেটে ওরা যে সিদ্ধান্তটা নিয়েছে, ওরা আপনাকে যাচাই বাছাই করে ভিসা দিবে। সঙ্গত কারণে আপনাদেরকে আমি বলবো যে যাদের ব্যাংক, যাদের ট্রেড লাইসেন্স, যাদের টিন সার্টিফিকেট, যাদের ট্যাক্স রিটার্ন, যাদের প্রফেশনাল ডকুমেন্টসগুলো ভালো আছে, মজবুত, যেখানে আপনার যাচাই করলেও যাতে টিকে যায় ব্যাপারটা, তারা বর্তমান সময়টাতে নির্ভয়ে অ্যাপ্লাই করতে পারেন। Because আপনি কয়টা দেশ ঘুরলেন ডাজন্ট ম্যাটার, আপনার ভালো একটা ইনভিটেশন থাকলে এই হার্ড টাইমেও কিন্তু অনেকেরই ভিসা হচ্ছে। যাদের ভিসা হচ্ছে তাদের প্রোফাইলগুলো খুব ভালোভাবে ঘাটাঘাটি করে আমি অন্তত তানজির ব্যক্তিগতভাবে দেখেছি যে তাদের ভিসা পাওয়ার মতো প্রোফাইল ছিল। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডাতে যেতে চান বা এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন, যাদের এই ধরনের পেপারগুলো স্ট্রং আছে, তারা অনতিবিলম্বে চাইলে আমাদের সাথে কানেক্ট হতে পারেন। আমরা আপনাদেরকে কানাডিয়ান ভিসা নিয়ে যথেষ্ট পরিমাণভাবে হেল্প করতে পারবো। আর আমরা যে লেভেলে কাজগুলো করে দেবো, আশা করি ইনশাল্লাহ আপনি ভিসা পাওয়ার যোগ্য থাকলে ভিসা থেকে আপনি বঞ্চিত হবেন না। তো বর্তমান সময়টাতে আপনারা কেউ যদি চান যে ডকুমেন্টস মেক করবেন, সেটা এরকমভাবে মেক করতে হবে যাতে আপনাকে যাচাই বাছাই করলে আপনি টিকে যান, সেটা ভিন্ন ব্যাপার। আমাদের কাছে অনেকেই পেপারস নিয়ে আসেন, আপনারাই আসেন, দেখি অনেকের পেপার এলোমেলো। তো অনেক সময় এলোমেলো পেপারগুলোকেও গুছিয়ে কিন্তু চাইলে পরিপাটি করে সাবমিট করতে যায় বা করতে চায় বা করবেন, এটাই কিন্তু আসলে সঠিক ওয়ে। তো যাই হোক বন্ধুরা, কানাডার কাজ যেহেতু দীর্ঘ অনেক বছর যাবত করছি, এ রিলেটেড আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটাকে রেডি করা, সাবমিট করা, এম্বাসির ডেট নেওয়া বা অরিজিনাল ইনভাইটেশন, এই ধরনের যদি কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব, যেই সার্ভিস নিয়ে আপনি কানাডিয়ান ভিসা আপনি পেতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।